কোহলির গুরুত্ব বুঝতে পারেনি ভারত। আফ্রিকার বিরুদ্ধে ODIতে গিল শ্রেয়াসের সাথে অনিশ্চিত আরও দুই তারকা। KKR রিটেন করতেই 176 রানের ঝোড়ো ইনিংস তারকা ব্যাটারের। ভারত বোধহয় বিরাট কোহলির অধিনায়কত্বের সময়কালে কিছুটা নিচু চোখে দেখেছে, আর সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়েছে পার্থক্যটা আসলে কোথায়। 2014 থেকে 2021 7 বছরে যেখানে ভারত ঘরের মাঠে মাত্র 2 টেস্ট হেরেছিল, সেখানে ভারত কিনা 2022 থেকে 2025 অর্থাৎ 3 বছরে হেরেছে 6টি টেস্ট। তুলনা টানলে বাংলাদেশেও ঘরের মাঠে 2022 থেকে 2025 পর্যন্ত হেরেছে 6টি। এক্ষেত্রে লড়াইটা অন্তত শেয়ানে শেয়ানে। কোহলির সবচেয়ে বড় গুণ, তিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারতেন। বিরাট কোহলি যখন টেস্ট দলের দায়িত্ব হাতে নেন, গোটা দলকে বদলে দিলেন এক নিমিষেই। আগ্রাসন আর জয়ের ক্ষুধা ছিল পুরো ইউনিটের চোখে মুখে। প্রতিপক্ষকে যেন একেবারেই চূর্ণ বিচূর্ণ করে ফেলতে হবে, এটাই ছিল দলের মূল মন্ত্র। আর তাতেই সাফল্য এসেছে। ঘরে বাহিরে কোহলির দাপট দেখিয়েছে সমানতালে। বিদেশের মাটিতে অস্ট্রেলিয়াকে হারানো ছিল যার অন্যতম সাফল্য। সেই সঙ্গে ঘরের মাঠেও এই দলটা ছিল অপ্রতিরোধ্য। রক্ষণের প্রাচীর তুলে দাঁড়িয়ে থাকত প্রতিপক্ষের সামনে, আর যা ভেদ করাটা ছিল এক প্রকার দুঃসাধ্য। 7 বছরে মাত্র 2 হার, সেটাই জলজ্যান্ত প্রমাণ। তবে কোহলি অধিনায়কত্বের আর্মব্যান্ড খুলে রাখার পর থেকে ভারতের যেন সেই প্রাচীরে ফাটল ধরল। শত্রুপক্ষের জন্য আরও সহজ হয়ে গেল পথ। এখন আর ভারত ঘরের মাঠে অপ্রতিরোধ্য কোনো নাম নয় টেস্ট ক্রিকেটে। চাইলেই এই দলটাকে হারানো যায়। কোহলির দাপট, আগ্রাসন আর ধারাবাহিকতা ভারতের জন্য ছিল এক আশীর্বাদের মতো। প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করাটা ছিল যেন দলটির অভ্যাস। তারাই এখন নাখানি চোবানি খাইছে হরহামেশাই। তাই তো ওই একটাই কথা ফিরে আসে বারবার, ভারত হয়তো বুঝতে পারেনি কোহলির গুরুত্ব। ভারতের অনেক প্রাক্তন খেলোয়াড় মনে করেন কোহলির অবসর অন্যভাবে সামলানো যেত এবং তার সঙ্গে বোর্ডের আরও বেশি আলোচনা করা উচিত ছিল। তাদের বক্তব্য, কেউ যখন চলে যায় তখন তার গুরুত্ব সবাই বুঝতে পারে। তার প্রমাণ বর্তমান টিম ইন্ডিয়ার পরিস্থিতি। কোহলি ও বিসিসিআইয়ের মধ্যে যোগাযোগের অভাবের কারণেই ভারত দলের ভবিষ্যৎ নিয়েও উঠছে প্রশ্ন। সর্বোপরি বলা যায় যে ভারত কোহলির মতো একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় এবং অধিনায়কের অবদানকে হয়তো পুরোপুরি বুঝতে পারেননি।
ODIতে গিল শ্রেয়াসকে নিয়ে ধোঁয়াশা, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অনিশ্চিত আরও দুই তারকা। টেস্ট সিরিজ জয়ের সম্ভাবনা শেষ। ওয়ানডে সিরিজে নামার আগেও একের পর এক ধাক্কা খাচ্ছে ভারতীয় দল। সূত্রের খবর, হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরাকে বাদ দিয়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে নামবে মেন ইন ব্লু। চোটের কারণে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে নেই শ্রেয়াস আয়ার। সংশয় রয়েছে অধিনায়ক শুভমান গিলকে নিয়েও। ইডেনের টেস্টে ঘাড়ে চোট পান শুভমান গিল, পুরো ব্যাটও করতে পারেননি। দ্বিতীয় দিনের শেষে ইডেন থেকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। এখন যা পরিস্থিতি, তাতে গুয়াহাটিতে তার খেলার ব্যাপারে ঘোরতর অনিশ্চয়তা। ওয়ানডে সিরিজে তিনি মাঠে নামবেনই সে কথা জোর দিয়ে বলা যাচ্ছে না। অন্যদিকে সিডনিতে ওয়ানডে চলাকালীন অ্যালেক্স ক্যারির ক্যাচ নিতে গিয়ে ভয়ানক চোট পেয়েছিলেন শ্রেয়াস আয়ার। এর ফলে তিনিও প্রোটিয়াদের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে নামতে পারবেন না। এমন পরিস্থিতিতে শোনা যাচ্ছে আরও দুই তারকাকে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলানো হবে না। প্রথমজন হার্দিক পান্ডিয়া। এশিয়া কাপের সুপার ফোরের শ্রীলঙ্কার ম্যাচে চোট পেয়েছিলেন তিনি। তারপর থেকেই হার্দিক মাঠের বাইরে। শোনা গিয়েছিল বোর্ডের শর্ত মেনে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খেলবেন হার্দিক। কিন্তু মুস্তাক আলীতে খেললেও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে তার খেলার সম্ভাবনা খুবই ক্ষীণ। একই কথা বলা যায় জসপ্রীত বুমরাকে নিয়েও। তিনি সম্ভবত খেলবেন না দক্ষিণ আফ্রিকা সিরিজে। মূলত ঘরের মাঠে টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখেই হার্দিক এবং বুমরাকে বিশ্রাম দেওয়া হবে। বোর্ডের সূত্রে বলা হয়েছে, হার্দিক সবে চোট সারিয়ে ফিরেছেন, এখনই 50 ওভারের ম্যাচে খেলানো তার পক্ষে ঝুঁকি হতে পারে। তাই টি-20 বিশ্বকাপ পর্যন্ত হার্দিককে সংক্ষিপ্ততম ফরম্যাটের জন্যই তুলে রাখা হচ্ছে। বুমরাকে টি-20 বিশ্বকাপে খুবই প্রয়োজন। তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা মাথায় রেখেই বিশ্রাম দেওয়া হতে পারে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে। এদিকে ভারতীয় দলে এখন উভয় সংকট। এক ঝটকায় অধিনায়ক এবং সহ অধিনায়ক দুজনেই দল থেকে ছিটকে যাওয়ায় নেতৃত্বের সংকটে পড়েছে ভারতীয় দল। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ওডিআই সিরিজে গিলের অবর্তমানে ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন কে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Cricket মহলে জোর গুঞ্জন, বোর্ডের প্রাথমিক পছন্দ KL Rahul. ইতোমধ্যেই 16টি ওয়ানডেতে ভারতকে নেতৃত্ব দিয়েছেন তিনি। জয়ের হার 68.75%।
অনেক রোহিত সমর্থক অবশ্য এক্ষেত্রে হিটম্যানের নেতৃত্বে ফিরে আসার কথা বলছেন, তবে তেমন কোনো সম্ভাবনা আপাতত নেই বললেই চলে। তবে শুধু ক্যাপ্টেন্সি নয়, প্রোটিয়াদের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে দলের ব্যাটিং অর্ডারেও বড়সড় রদবদল ঘটতে চলেছে। কারণ শ্রেয়াস ছিটকে যাওয়ায় তার জায়গায় নির্বাচকরা তিলক ভার্মাকে নেওয়ার ব্যাপারে ভাবছেন বলেই খবর। 4 নম্বরে ব্যাটিংয়ের অভিজ্ঞতা রয়েছে তার। এশিয়া কাপের ফাইনালে তার 69 রানের ইনিংস ভারতকে শিরোপা এনে দিয়েছিল। যদিও এখনও পর্যন্ত মাত্র 4টি ওয়ানডে খেলেছে তিলক। সেখানে ব্যাট করতে নেমেছে বিভিন্ন পজিশনে। KKR রিটেন করতেই 176 রানের ঝোড়ো ইনিংস তারকা ব্যাটারের। IPL এ নাইট শিবিরের ভরসার অপর নাম যে রিঙ্কু সিং, আবারও তা প্রমাণ মিলেছে KKR এর রিটেনশন তালিকায়। কিন্তু শুধু IPL নয়, লাল বলের ক্রিকেটেও যে তিনি সমান দক্ষ তা আবারও প্রমাণ করল রিঙ্কুর ব্যাট। রঞ্জি ট্রফিতে উত্তরপ্রদেশের হয়ে ক্যারিয়ারের সেরা পারফরমেন্স উপহার দিলেন আলিগড়ের এই তরুণ তুর্কি। শুধু তাই নয়, 176 রানের ইনিংস খেলে তিনি নির্বাচকদের নিঃশব্দে জানিয়ে দিলেন যে ভারতীয় টেস্ট দলে তাকে নেওয়ার বিষয়ে এবার চিন্তাভাবনা করার সময় এসে গিয়েছে। বুধবার কোয়েম্বাটুরের Shri Ramakrishna College of Sports and Science মাঠে তামিলনাড়ুর বিরুদ্ধে রঞ্জি ট্রফির এলিট গ্রুপ এ ম্যাচে দুর্দান্ত 176 রানের ইনিংস খেলে প্রথম ইনিংসে গুরুত্বপূর্ণ লিড এনে দিয়েছেন তিনি। মঙ্গলবার 98 রানে অপরাজিত থেকে পরের দিন খেলতে নেমে নিজের ক্যারিয়ারের নবম ফার্স্ট ক্লাস সেঞ্চুরি করেন রিঙ্কু। মাইলস্টোন পার করে রিঙ্কু সেলিব্রেশনে জানিয়ে দিচ্ছিলেন যে তার ব্যাটে রানের খিদে মিটতে এখনও বহু সময় বাকি। এদিন রঞ্জি ম্যাচে শতরান করেই থেমে থাকেননি রিঙ্কুর ব্যাট। সতীর্থদের সঙ্গে জুটি বেঁধে তিনি 247 বলে 176 রানে লম্বা ইনিংস খেলেন। 17টি বাউন্ডারি ও 6টি বিশাল ছক্কা দিয়ে নিজের এই বিরাট ইনিংস সাজান নাইট তারকা। পঞ্চম ব্যাটার হিসেবে নেমে তামিলনাড়ুর 455 রানের বড় ইনিংসের জবাবে অসাধারণ ধৈর্য ও আক্রমণাত্মক মানসিকতায় দলকে এগিয়ে নিয়ে যান তিনি। উল্লেখ্য, ভারতের টি-20 দলে নিয়মিত মুখ হলেও রিঙ্কু সিংয়ের সামনে এখনও জাতীয় টেস্ট দলের দরজা খোলেনি। কিন্তু সেই জায়গা পেতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন উত্তরপ্রদেশের এই বাঁহাতি ব্যাটার। ইতোমধ্যে 51টি প্রথম শ্রেণীর ম্যাচে তিনি 3500-এর বেশি রান করেছেন, 57.39 গড়ে, যা বর্তমান প্রজন্মের ব্যাটারদের মধ্যে অন্যতম সেরা। তুলনার খাতিরে বললে দক্ষিণ আফ্রিকা সফরে দলে থাকা সাই সুদর্শন এবং দেবদূত পাদিক্কালের প্রথম শ্রেণীর ক্রিকেটের গড় 39.41 ও 41। এই পরিসংখ্যানই প্রমাণ করে আরও বড় মঞ্চে সুযোগ পাওয়ার জন্য প্রস্তুত রিঙ্কু।